মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এখন ইউক্রেন বা ইউরোপের পক্ষে গিয়ে জেলেন্সকির পক্ষে কাজ করছেন? কেন এই কথা বলছি? সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প কিছু কথা বলেছেন, বিশেষ করে জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে, সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা বক্তৃতা করেছেন এবং সাইড লাইনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে একটা বৈঠক করেছেন। এবং সেই বৈঠকের পর গণমাধ্যমগুলোতে ডোনাল্ড ট্রাম্পের যেসব কথা এসেছে এবং তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে তিনি যেসব কথাবার্তা বলেছেন তা থেকে এক ধরনের ইঙ্গিত পাওয়া যায়। মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান বেশ পরিবর্তন করে ফেলেছেন, মানে পুরো উত্তর দক্ষিণ হয়ে গেছে তার অবস্থান। আগে তিনি যেখানে রাশিয়াকে ফেভার করে কথা বলতেন এবং মোটামুটিভাবে পুতিনের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য তাকে ব্যাপক পরিমাণে উদ্গ্রীব বা মনোযোগী মনে হতো, সেই জায়গাতে এসে তিনি কি এখন জেলেন্সকির পক্ষে নিজের অবস্থান নিয়ে গেছেন কিনা সে বিষয়টি আমরা আলাপ আলোচনা করব। সুপ্রিয় দর্শক, একজন মানুষের অবস্থান দুইভাবে বিচার বিবেচনা করা যায়। একটি হলো যে তার কথার মাধ্যমে, দ্বিতীয়টি হলো তার কাজের মাধ্যমে। যখন কোনো মানুষ কথা বলেন এবং কথার মাধ্যমে নিজেকে প্রকাশ করেন এবং তার কথা শুনে আমরা তিনি কি করছেন তার সম্পর্কে ধারণা নেই, তখন তার কথাকে বিচার বিবেচনা করতে হয়। বিশেষ করে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, আন্তর্জাতিক নেতা, বিভিন্ন পাবলিক ফিগার, তারা যখন কথা বলেন তখন তাদের কথা থেকে আমরা ধারণা নেই বা অনুবাদ করে নেই যে তিনি এখন কি বলছেন, কি বোঝাতে চাইছেন, তার অবস্থানটা কি। আবার তিনি যেসব কাজ করেন, যেসব অ্যাকশনগুলো নেন, সেগুলো থেকেও এই ধারণা নেওয়া যায়। কাজে ডোনাল্ড ট্রাম্পের আমরা দুইভাবেই বিবেচনা করব যে তার কথা থেকে কি বোঝা যাচ্ছে, কি বার্তা আমরা পাচ্ছি, এবং তার কাজ থেকে আমরা কি বার্তা পাচ্ছি। এই দুটো বিষয়ই আলোচনা করব আমরা এবং করে বোঝার চেষ্টা করব যে ডোনাল্ড ট্রাম্প আসলে কোন পক্ষে রয়েছেন। এরই মধ্যে আমি দেখছি যে অনেকে কমেন্ট করা শুরু করেছেন। এই যেমন একজন মিস্টার আলাউদ্দিন, তিনি বলছেন যে তার কাছে মনে হয় না যে ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকির সঙ্গে বা জেলেন্সকির পক্ষে কাজ করছেন। আপনারা কমেন্ট করুন, আমি এই আলোচনার শেষে কমেন্টগুলো পড়ব এবং সবার কমেন্টের জবাব দেব, তারপরে এই আলোচনা শেষ করব। আচ্ছা, কেন মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকির পক্ষে কাজ করছেন? প্রথম কথা হলো যে ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে তার কাছে মনে হচ্ছে যে ইউক্রেন যেসব অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়েছে এই যুদ্ধ শুরু হওয়ার পর, যুদ্ধটি শুরু হয়েছিল 2022 সালের। আমাদের সঙ্গে একজন মিস্টার শামসুল ইসলাম যুক্ত হয়েছেন, তিনি বলছেন যে তিনি রাশিয়ান আর্মির কাজে আছেন। আপনি পরিস্থিতি কি বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন? আপনি কমেন্টে লিখুন, আমরা পড়ে নেব। আলোচনায় ফিরি, যে তিনি মনে করছেন যে ইউক্রেন যে জমিগুলো হারিয়েছে সেই জমি ইউক্রেন ফিরে পেতে পারে। কিভাবে?
ইউরোপের সহযোগিতায় এবং ন্যাটোর সহযোগিতায়। তাহলে এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইউরোপের কাছ থেকে সহযোগিতা নিয়ে এবং ন্যাটোর কাছ থেকে সহযোগিতা নিয়ে জেলেন্সকি যেসব ভূমি হারিয়েছেন সেসব ভূমি ফিরে পেতে পারেন। ডেফিনেটলি রাশিয়া তো আর এমনিতে এমনিতে জমি ছেড়ে দেবে না, বরং এই যুদ্ধটা বন্ধ করার জন্যে মিস্টার পুতিন যে শর্ত আরোপ করেছিলেন, যে সে শর্তের মধ্যে ছিল যে তিনি চান যে দনবাস অঞ্চলটি যেন ইউক্রেন ছেড়ে দেয়। দনবাসের অঞ্চলের ভিতরে দুটো এলাকা রয়েছে, একটা হলো দনেস্ক আর একটা হলো লুহানস্ক। দনেস্ক পুরোটা রাশিয়া দখল করে নিয়েছে, লুহানস্কের কিছু অংশ এখনো দখল করা বাকি আছে রাশিয়ার। ফলে রাশিয়া বলেছিল ইউক্রেনকে যে ইউক্রেন যেন এই লুহানস্কের যে বাকি জায়গাগুলোতে ইউক্রেনের সেনা রয়েছে সেসব সেনাকে যেন তারা সরিয়ে নিয়ে যায়। সুতরাং রাশিয়া তো এই জমি ছেড়ে দেওয়ার কথা কিছু বলেনি বা এমনি এমনি ছেড়ে দেবে না, সুতরাং যুদ্ধ করে ইউক্রেনকে সেই জায়গায় ফেরত নিতে হবে। তাহলে যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প মুখে বলছেন যে ইউক্রেন ওই জমি ফিরিয়ে আনতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে তিনি ইউক্রেনকে সরাসরি সেনাবাহিনী দিয়ে সহযোগিতা করছেন না। আবার ধরুন ঘুরিয়ে পেঁচিয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু অস্ত্র পাচ্ছে ইউক্রেন। কিভাবে? ন্যাটো কিছু অস্ত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করছে, যুক্তরাষ্ট্র তার অস্ত্র ভান্ডার ন্যাটোর কাছে উন্মুক্ত করেছে বিক্রি করার জন্য, এবং বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এগুলো ন্যাটো ক্রয় করবে এবং সেগুলো ন্যাটো ইউক্রেনের কাছে সরবরাহ করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি ন্যাটোকে সহযোগিতা করবেন, অর্থাৎ ন্যাটোর কাছে অস্ত্র বিক্রি করবেন, ন্যাটো সেসব অস্ত্র দিয়ে কি করবে সেগুলো দেখার বিষয় যুক্তরাষ্ট্রের নয়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইউক্রেনকে সহযোগিতা করছে না, কিন্তু আবার ঘুরিয়ে পেঁচিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ন্যাটোকে সহযোগিতা করছে। সুতরাং এখান থেকে আমরা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের একটা অর্থ পাই, আবার তার কাজেরও কিন্তু একটা ভিন্ন অর্থ পাই। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্প একটা মোটামুটিভাবে বড়সড় স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি তার অবস্থান তুলে ধরেছেন। এবং আপনারা যদি শুধু এই স্ট্যাটাস বিবেচনা করেন তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে এখন ডোনাল্ড ট্রাম্পের অবস্থান ইউক্রেন এবং ন্যাটোর পক্ষে। তাহলে প্রথমে তিনি যেসব কথা বলেছেন সেসব কথায় কি বার্তা পাওয়া যায় সেগুলো আলোচনা করি এবং তারপর তার কাজ বিবেচনা করে আমরা একটা সিদ্ধান্তের দিকে যেতে পারবো যে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি ইউক্রেনের পক্ষে কাজ শুরু করে দিয়েছেন কি না।
আচ্ছা, প্রথমে তাহলে আমরা জেনে নেই যে ইউক্রেন নিয়ে ডোনাল্ড ট্রাম্প তিনি কি বলেছেন। আচ্ছা, তিনি যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটাতে বলা হয়েছে যে তিনি মনে করেন ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় ইউক্রেন এই লড়াই চালিয়ে নিতে পারবে এবং তারা যদি লড়াই চালিয়ে নেয় তাহলে ইউক্রেন এই যে যুদ্ধ শুরু করার সময় যে আকার ছিল তার পুরোটাই আবার দখল তারা ফিরে পেতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলে দিচ্ছেন যে ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে এই যুদ্ধ চালিয়ে যেতে হবে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছেন না যে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের সম্মিলিতভাবে এই যুদ্ধ চালিয়ে নেবে, সম্মিলিত সহায়তায় এই যুদ্ধ চালিয়ে নেবে, এটি তিনি বলছেন না। আচ্ছা, এই পোস্টে তিনি ন্যাটো বিষয়েও কথা বলেছেন। অতীতে আমরা বিভিন্ন সময়ে ডোনাল্ড ট্রাম্পের মুখে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের নানা রকম সমালোচনা শুনেছি, কিন্তু এবারে তিনি যেটি বলছেন সেটি হলো যে সময়, ধৈর্য এবং ইউরোপের যে অর্থনৈতিক সহযোগিতা, বিশেষ করে ন্যাটোর সমর্থন, এই জিনিসগুলো যদি পায় ইউক্রেন, তাহলে যে সীমান্তে এই যে যুদ্ধ যখন শুরু হয়েছিল মানে 2002 সালে, তখন থেকে নিয়ে এই যে সীমানা ছিল সে সীমানা আবারও ইউক্রেন অর্জন করে ফেলতে পারবেন। এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বাস্তব মনে হচ্ছে, একটা বাস্তব বিকল্প মনে হচ্ছে। অর্থাৎ এখানে অনেক সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, ইউরোপের অর্থনৈতিক সহযোগিতা লাগবে, ন্যাটোর সমর্থন লাগবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কথা বলছেন না। আবার ন্যাটোর সমর্থনের ভেতরে কিন্তু যুক্তরাষ্ট্রের সহযোগিতা রয়েছে, কারণ ন্যাটো কিছু অস্ত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করবে এবং সেগুলো বিক্রি করবে। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটা মানে এখন মনে করছে যে ইউক্রেনের পক্ষে ভূমি পুনরুদ্ধার সম্ভব। তাহলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবার রাশিয়ার সমালোচনাও করছেন। কিভাবে? তিনি মনে করেন যে রাশিয়া একটা লক্ষ্যহীন লড়াই লড়ছে এবং রাশিয়াকে তিনি কাগজে বাঘ বলেছেন। কাগজে বাঘ মানে হলো যে দেখতে শুনতে ভয়ঙ্কর মনে হলেও আসলে তেমন কোনো ভয়ঙ্কর নয়, মানে বড় ধরনের কোনো হুমকি তৈরি করতে পারে না। তো আপনারা জানেন যে 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করেছিল রাশিয়া এবং মস্কো এই আক্রমণকে বিশেষ সামরিক অভিযান বলে বর্ণনা করেছিল। এখন ট্রাম্প সেই ঘটনাটা কি মনে করিয়ে দিয়ে বলছেন, যদি সত্যিকার অর্থেই একটা সামরিক যুদ্ধ হতো এটা, তাহলে তো রাশিয়ার আসলে এক সপ্তাহেরও কম সময় লাগতো পুরো ইউক্রেন দখল করে ফেলার জন্য। তো এই যে বিষয়টি হয়নি, এটিকে তিনি একটা উল্লেখ করেছেন এবং এটির সঙ্গে এই যে কাগজে বাঘ শব্দটি তিনি উচ্চারণ করেছেন, এই বিষয়টিকে মিলিয়ে দেখা যেতে পারে।
আচ্ছা, আবার প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যে ইউক্রেন তাদের দেশের যে মূল আকারে ফেরত নিয়ে যেতে সক্ষম হতে পারবে। কেন তিনি এটি বলছেন? তিনি এটি বলছেন যে পুতিন এবং রাশিয়া, যে যান্ত্রিক ত্রুটির জন্য দুঃখিত। আচ্ছা, তাহলে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা খারাপ এবং এই সুযোগে যদি রাশিয়ার উপরে আরো কিছু ব্যবস্থা নেওয়া হয়, ফলে ইউক্রেনের পক্ষে একটা সুযোগ রয়েছে এই যুদ্ধে সুবিধা করা। আচ্ছা, এখন রাশিয়া কিন্তু এই কথার একটা জবাব দিয়েছে। রাশিয়া বলেছে যে সামষ্টিকভাবে তাদের অর্থনীতি স্থিতিশীল রয়েছে, যদিও কিছু কিছু খাতে তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই জবাবটি দিয়েছেন। আবার ধরুন, এই অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলার জন্য পশ্চিমা বিশ্ব, জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র, তারা সবাই মিলে অনেক 20,000-এরও বেশি স্যাংশন আরোপ করেছে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু রাশিয়ার অর্থনীতিকে তারা ওরকমভাবে কাবু করে ফেলতে পারেনি। এখন ডোনাল্ড ট্রাম্প এসে বলছেন যে তিনি মনে করেন যে ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর উচিত ইউক্রেনের পক্ষে গিয়ে কাজ করে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে দেয়া। এবং এটি যদি ন্যাটোভুক্ত দেশগুলো বন্ধ করে তাহলে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করার পক্ষে রয়েছে। আচ্ছা, সো ডোনাল্ড ট্রাম্প তিনি এই যে পোস্টটা দিয়েছিলেন সেটি তিনি শেষ করেছেন এরকমভাবে যে তিনি যে কোনো পরিস্থিতিতে দুই দেশের জন্য তিনি শুভকামনা প্রকাশ করছেন এবং ন্যাটোকে তার অস্ত্র সরবরাহ চলবে এবং এই আর কি, এটা হলো ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া। এখন ডোনাল্ড ট্রাম্পের এই প্রতিক্রিয়ায় মোটামুটিভাবে জেলেন্সকি খুব খুশি। জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি সেখানে বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দৃঢ় সহযোগিতার সম্পর্কের জন্য তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ এবং জেলেন্সকি মনে করেন যে ট্রাম্প পরিস্থিতি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন, যুদ্ধের পুরো বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন এবং তিনি যুদ্ধ বন্ধ করার জন্য যে সংকল্প করেছেন সেটিকে অ্যাডমায়ার করছেন ডোনাল্ড ট্রাম্প, অ্যাডমায়ার করছেন জেলেন্সকি। কিন্তু ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলছেন যে যে লক্ষ্য নিয়ে ইউক্রেন এই যুদ্ধ শুরু করেছিল সেই রাশিয়া তার নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য সেই লক্ষ্যে তারা যুদ্ধ চালিয়ে যাবে। কারণ তারা মনে করে যে এই যুদ্ধটা তাদের বর্তমানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আগামী অনেক প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই যুদ্ধটা চালিয়ে যাওয়া ছাড়া তাদের আসলে কোনো রকম বিকল্প নেই। তারা মনে করে যে তাদের জাতীয় নিরাপত্তার জন্য এই যুদ্ধটা দরকার।
তাহলে কিভাবে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কথা থেকে আমরা তার একটা অবস্থান পরিবর্তনের বিষয়ে ধরতে পারি, সেটি এবার একটু আলোচনা করি। এই যেমন ধরুন 2025 সালের ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে নিয়ে যাই, একটা চুক্তি করার জন্য জেলেন্সকিকে হোয়াইট হাউসে দাওয়াত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে জেলেন্সকি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞতা দেখায়নি, এরকম একটা অভিযোগ তোলা হয়েছিল তার বিরুদ্ধে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে বেশ ভর্ৎসনা করেছিলেন, না খাইয়ে বিদায় দিয়ে দিয়েছিলেন এবং এই বিষয়টি জেলেন্সকির জন্য বেশ অপমানজনক ছিল। এবং সেদিনই ডোনাল্ড ট্রাম্প একটা ইঙ্গিত দিয়েছিলেন যে যুদ্ধটা যদি ইউক্রেনকে শেষ করতে হয় তাহলে ইউক্রেনকে কিছু ভূখণ্ডের দাবি ছেড়ে দেয়া লাগতে পারে। আবার জেলেন্সকিকে তারা বলেছিলেন যে জেলেন্সকিকে আরো কৃতজ্ঞ হতে হবে, জেলেন্সকির হাতে কোনো কার্ড নেই, অনেক মানুষ সেখানে মারা যাচ্ছে, জেলেন্সকি সৈন্য সংখ্যা কমে আসছে, এসব কথাগুলো তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন যে জেলেন্সকি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছে। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে জেলেন্সকি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছে, এসব কথাগুলো তিনি বলেছিলেন। এবারে ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর তিনি জেলেন্সকির প্রশংসা করছেন, বলছেন জেলেন্সকি যে ফাইট দিচ্ছে তার প্রতি ডোনাল্ড ট্রাম্প শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। মানে তাহলে এই কথা থেকে তো একটা বোঝা যায় যে ডোনাল্ড ট্রাম্পের সুর বদল হয়েছে এবং একটা ভিন্ন অবস্থান ট্রাম্প। আবার ধরুন আগস্টে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যখন একটা বৈঠক হয়, তার আগেই ডোনাল্ড ট্রাম্প বলতে শুরু করেন যে আসলে এই যুদ্ধটা বন্ধ করতে হলে রাশিয়া এবং ইউক্রেন দুই দেশকেই কিছু জমি ছেড়ে দিতে হবে এবং সাংবাদিকদেরকে বলেছিলেন যে কিছু জমির ভূমির বিনিময় হতে হবে সেখানে। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নিয়েছে এবং এই অঞ্চলগুলো হলো যে দোনেস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া। এই দোনেস্ক এবং লুহানস্ককে একসঙ্গে মিলিয়ে এটি ইউক্রেনের পূর্বাঞ্চল, এটিকে বলা হয় দনবাস। রাশিয়া লুহানস্কের পুরোটা এবং লুহানস্কের পুরোটা তিনি দখল করে নিয়েছেন, আর দোনেস্কের কিছুটা অংশ এখনো তার দখলে নেওয়া বাকি রয়েছে এবং দোনেস্কের স্লোভিয়ানস্ক ও ক্রামাতোরস্ক শহরে।
দনবাস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ইউক্রেনের জন্য, কারণ এটা একটা ভারী শিল্পের জন্য অঞ্চল। সেখানে প্রচুর পরিমাণে খনিজ সমৃদ্ধ এই জায়গাটি, সেখানে প্রচুর কৃষি জমি রয়েছে এবং একটা মারিওপোল বন্দরও সেই অঞ্চলে অবস্থিত। এই মারিওপোল বন্দর দিয়ে কৃষ্ণ সাগরে প্রবেশ করা যায়। সুতরাং এটি স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। আবার ধরুন যে খেরসন এবং জাপোরিজিয়ার 75% জায়গা যে রাশিয়া দখল করে নিয়েছে, সেখানে জাপোরিজিয়াও একটা শিল্পাঞ্চল, সেখানে লোহা, অ্যালুমিনিয়াম, উড়োজাহাজ নির্মাণ, লোহা অ্যালুমিনিয়ামের খনি, লোহা অ্যালুমিনিয়াম প্রচুর পরিমাণে সেখানে মজুদ আছে, উড়োজাহাজ নির্মাণের কারখানা রয়েছে এবং জাপোরিজিয়াতে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও রয়েছে, যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির দখল মানে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি ইউক্রেন এক সময় আহ্বান জানিয়েছিল। এখন তো এই যে এই ভূমি বদলের কথা যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, সে ডোনাল্ড ট্রাম্প এখন উল্টো কথা বলছেন যে ইউক্রেন চাইলে তার নিজের জায়গা দখল আবার ফেরত নিতে পারবে, এমনকি আরো রাশিয়ারও কিছু জায়গা হয়তো তারা দখল করে ফেলতে পারবে। ইউক্রেন যে রাশিয়ার কিছু জায়গা একেবারে দখল করেনি তা কিন্তু নয় সুপ্রিয় দর্শক। এ প্রসঙ্গে আমরা কুরস্কের কথা বলতে পারি। হুট করে কুরস্ক আক্রমণ করে 1400 বর্গ কিলোমিটার জায়গা দখল করে নিয়ে ফেলেছিল ইউক্রেন, এবং এজন্যে এই দখলের পর রাশিয়াকে তাদের যুদ্ধের পরিকল্পনা পরিবর্তন করতে হয়েছিল। 1,20,000 সৈন্যের একটা দল তারা তৈরি করেছিল এই জায়গা পুনরুদ্ধার করার জন্য, এবং এর ফলে 1000 কিলোমিটার জায়গা জুড়ে যে লড়াই চলছে সীমান্তে, সেই সীমান্তে জায়গা দখল করা কিছুটা স্তব্ধ হয়ে পড়েছিল এবং একা রাশিয়ার সেনা দিয়ে জায়গাটি দখল করা যায়নি। উত্তর কোরিয়া থেকে 10,000-এর মতো সেনা সেখানে নিয়ে মোতায়েন করা হয়েছিল এবং এই জায়গার পুনরুদ্ধার করতে গিয়ে উত্তর কোরিয়ার 600 সেনা প্রাণ হারিয়েছে বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প যেসব কথাবার্তা বলছেন, তার কথার পরিবর্তন হওয়া কি যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন হওয়া? বিষয়টি তো তা নয়। তার মানে দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কথা আমরা কি বিবেচনায় নেব, নাকি আমরা ডোনাল্ড ট্রাম্পের কাজ বিবেচনায় নেব? এখন ডোনাল্ড ট্রাম্পের কথা যদি আমরা বিবেচনায় নিই, তাহলে তো আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্পের কথায় অবস্থান পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা যদি ডোনাল্ড ট্রাম্পের কাজ বিবেচনায় নেই, তাহলে আমরা দেখব যে তিনি রাশিয়ার বিরুদ্ধে কথাই বলছেন, কাজের কাজ বিরুদ্ধচারণ কিন্তু ওরকম ভাবে হচ্ছে না। কিভাবে? এই যেমন ধরুন ইউরোপের ইউক্রেনের একটা দাবি রয়েছে যে যেন রাশিয়ার উপরে কঠোর থেকে কঠোরতর নিষেধাজ্ঞা আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে তো আমরা নিষেধাজ্ঞা আরোপ করতে দেখছি না। নিষেধাজ্ঞা ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছে, মানে সাজামূলক ট্যারিফ আরোপ করেছে, সেটি হলো যে ভারতের উপরে। কেন ভারত রাশিয়ার তেল ক্রয় করে সে কারণে 25% শুল্ক আরোপ করা হয়েছে। কিন্তু আবার হাঙ্গেরি, তুরস্ক, এরকম ন্যাটোভুক্ত দেশগুলো যখন জ্বালানি তেল ক্রয় করে তাদের উপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনো রকম নিষেধাজ্ঞা আরোপ করেননি। আবার ডোনাল্ড ট্রাম্প ন্যাটোভুক্ত দেশগুলোকে বলছেন যে তারা যদি এই তেল ক্রয় করা রাশিয়ার কাছ থেকে বন্ধ করে, কেবল তখনই তিনি রাশিয়ার বিরুদ্ধে একটা সাজামূলক স্যাংশন আরোপ করার বিষয়টি বিবেচনা করবেন। এখন অনেকে বলছেন যে এই যে রাশিয়াকে যেসব কথাবার্তা ডোনাল্ড ট্রাম্প বলছেন এগুলো এক ধরনের প্রচ্ছন্ন হুমকি এবং এগুলোর উদ্দেশ্য সহজ, সেটি হলো যে মিস্টার পুতিনকে আবারও আলাপ আলোচনায় ফিরিয়ে আনা এবং ডোনাল্ড ট্রাম্প যেই যুদ্ধটা বন্ধ করে দেওয়ার জন্যে একটা তার প্রতিশ্রুতি তার নির্বাচনের আগে ব্যক্ত করেছিলেন, সে প্রতিশ্রুতি পূরণ করার জন্যে এটা এক ধরনের পরিবেশ তৈরি করার জন্যে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কথাবার্তা বলছেন। আবার ধরুন রাশিয়ার কয়েকটি ড্রোন এই যে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করেছে, এস্তোনিয়া দাবি করেছে যে 3টি রাশিয়ার যুদ্ধ বিমান 12 মিনিটের মতো তাদের আকাশসীমার বেশ গভীরে ছিল, এমনকি ইটালির একটা মিগ-35 বিমান দিয়ে সেগুলোকে ধাওয়া দিয়ে বের করে দিতে হয়েছে। এই পরিস্থিতিতে সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পের কাছে জিজ্ঞেস করেছিলেন যে যদি রাশিয়ার যুদ্ধ বিমান ন্যাটোর আকাশসীমা লঙ্ঘন করে তাহলে সেটা কি করা উচিত? ডোনাল্ড ট্রাম্প বলেছে যে হ্যাঁ, সেগুলো গুলি করে ফেলে দেওয়া উচিত। এটি একটা খুবই স্বাভাবিক কথা। এটি তো যে কাউকে প্রশ্ন করলে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই কথাটি বলবে। একটা দেশের যুদ্ধ বিমান অযথা বিনা কারণে কেন অনুমতি ছাড়া অপর একটা দেশের আকাশসীমার ভেতরে ঢুকে যাবে? সুতরাং ঢুকে গেলে তার যেগুলো করার সেগুলোই তো করবে, এটি স্বাভাবিক কথা। কিন্তু দেখুন, যখন একটা চরম উত্তেজনা তৈরি হয়েছিল যে পোল্যান্ডের তরফ থেকে যে পোল্যান্ডের ভিতরে 19টি ড্রোন ঢুকে গেছে, পোল্যান্ড অভিযোগ করছে যে তাকে আক্রমণ করা হয়েছে, পোল্যান্ড ন্যাটোর আর্টিকেল 4 অ্যাক্টিভ করেছে, যেখানে ন্যাটোভুক্ত সব সদস্য দেশগুলোকে আলাপ আলোচনায় বসতে হবে, এবং আর্টিকেল 5 অর্থাৎ এক দেশ আক্রান্ত হলে ন্যাটোভুক্ত সদস্য বাকি সব দেশগুলো নিজেদেরকে আক্রান্ত মনে করবে, এটি কার্যকর করার জন্য চেষ্টা করছে পোল্যান্ড। তখন কিন্তু আবার ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এই যে ড্রোনগুলো, এগুলো তো দুর্ঘটনাবশত গিয়ে থাকতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার বিরুদ্ধে এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের আসলে তেমন শক্ত কোনো কাজ, অ্যাকশন দেখা যাচ্ছে না। কিন্তু কথা যদি বিবেচনা করতে হয় তাহলে ডেফিনেটলি রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন। আলোচনা শেষ করি সুপ্রিয় দর্শক, এবার আপনারা কমেন্টে জানান আপনাদের কি মনে হচ্ছে। আপনাদের মতামত শোনার জন্য আমি কমেন্টগুলো পড়ব। কমেন্ট এখন যারা কমেন্ট করেছেন সেই কমেন্টগুলো আমি একটু পড়ি আজকে। বাহ, অনেকে কমেন্ট করেছেন। মিস্টার আলাউদ্দিন, আপনার কমেন্ট আমি পড়েছিলাম।
এম আহমদ তিনি রাশিয়ার পতাকা দিয়েছেন। শামসুল ইসলাম রাশিয়ার আর্মিতে কাজ করেন বলছেন তিনি। আচ্ছা, মেহেদি হাসান কমেন্ট করার জন্য ধন্যবাদ। বিহাইন্ড এভরিথিং তিনি বলছেন যে এনসিপি এবং নূরের দল একোয়া নিয়ে যেন কিছু বলি। আমি খুবই দুঃখিত যে আসলে আমি এই চ্যানেলটাতে দেশীয় রাজনীতি নিয়ে কিছু বলি না। এই চ্যানেলটি করেছি আমি যারা আন্তর্জাতিক পলিটিক্স, জিও পলিটিক্স নিয়ে জানতে আগ্রহী তাদেরকে কিছু খবর, বিশ্লেষণ এসব বিষয় জানানোর জন্যে, বিশেষ করে যেসব পেশাজীবীরা কাজের চাপে গুলো জানতে পারেন না, সময় দিতে পারেন না, কিন্তু আগ্রহ আছে, তারা যেন সহজে এগুলো জানতে পারেন তাদের জন্যে। তাহলে আমি আপনার প্রশ্নটা পড়লাম, কিন্তু আর কিছু করা গেল না। আচ্ছা, উনি অনেকবার এটি লিখেছেন, অর্থাৎ উনি, আচ্ছা, কামাল উদ্দিন একজন, তিনি কমেন্ট করেছেন যে তিনি বলেছেন 3 বছরে ইউক্রেন তার নিজের নিজের দেশের কত অংশ হারিয়ে ফেলেছে, কয় বছর যুদ্ধ করলে এটা আবার ফিরে পেতে পারে। আচ্ছা, এই বিষয়টা তিনি, হ্যাঁ, তিনি একটা ভালো মন্তব্য করেছেন। আচ্ছা, ইলিশ মাছ নামে তিনি একজন কমেন্ট করেছেন। আমি আপনার কমেন্টটা পড়লাম না, কিন্তু আপনি যদি নিজের নামে চ্যানেলটা করতেন ভালো হতো। রোভ গার্ডেন ছাদ বাগানকে ধন্যবাদ কমেন্ট করার জন্যে। আচ্ছা, শামসুল ইসলামকে ধন্যবাদ। আনন্দ মণ্ডল একটা কমেন্ট করেছেন। আচ্ছা, শাহজাহান আলী কমেন্ট করেছেন। আব্দুল্লাহ নূর কমেন্ট করেছেন। ধন্যবাদ সবাইকে। যারা সাবস্ক্রাইব করেছেন এই চ্যানেলটি তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো তাদেরকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।